সময়ের সঙ্গে সঙ্গে কত মানুষ যে জীবনে জুড়ে যায় আর কত মানুষ জীবন থেকে দূরে সরে যায়। এই কিছুদিন আগেও আমরা সবাই অচেনা ছিলাম, কিন্তু আজকে একটু হলেও সবাই সবার চেনা জানা। দিনের বেশিরভাগ সময়টা এই স্কুলেই কাটে আমার এই প্রিয় কলিগসদের সঙ্গে। ক্লাস শেষ করে অফ পিরিয়ড হোক বা টিফিন টাইমে আমরা সবাই এভাবেই হাসি মজা গল্প করে সময় কাটাই। একটা কথা আছে, মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। সবার সঙ্গে সবার মিলটুকু সব দিন থাকুক। যেহেতু সবাই এক বাড়ির নই, আলাদা আলাদা জায়গা থেকে এসেছি কাজ করব বলে, তাই মাঝে মধ্যে একটু একটু মতের অমিল হয়েই যায়। কিন্তু তারপরেও কেউ যদি বিপদে পড়ি, অন্যজন এসে ঠিকই সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সবাই যে সব দিন এই এক স্কুলেই থাকবো তা তো নয়, কিন্তু যে যেখানেই থাকি সবার সঙ্গে সবার কন্ট্যাক্টটুকু থাকুক। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ব্লগটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক thank you. ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার ব্লগ দেখতে থাকুন।